বাঙালি একটা মূর্খচোদা, এরা হচ্ছে অশিক্ষিত, বর্বর, এদেরকে এরা হচ্ছে ভাত পচিয়ে মদ বানায়। এই কথাগুলো সেফাতুল্লাহ বলতেন। কাদের সম্পর্কে? বাংলাদেশিদের সম্পর্কে। কিন্তু এই বাংলাদেশিরাই তাকে হাসি ঠাট্টা করে, গল্প করে, মজা করে তাকে আরও বেশি প্রমোট করতেন, তাকে ফলো করতেন, তার ভিডিওগুলো নিয়মিত দেখতেন, শেয়ার করতেন। এই বাংলাদেশিরাই তারা তাদের পক্ষে এবং বিপক্ষে কারা এইটা বুঝার যে জায়গা, অর্থাৎ এটা বুঝার মতো যে ক্যাপাসিটি এবং মানসিকতা, সেটা নষ্ট করে ফেলেছে। এরপর আরেকজন আছেন বাংলাদেশে, যার নাম হচ্ছে হিরো আলম। এই হিরো আলম তিনি হচ্ছেন একজন বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা সন্তান। তিনি নিজের চেষ্টায়, উনি হচ্ছে চেষ্টা করছেন, নিজের চেষ্টায় উনি উঠে দাঁড়িয়েছেন, উনি সিনেমা বানিয়েছেন। এবার সেটা মান কতটুকু মানসম্মত কি মানসম্মত না, সেই প্রশ্নটা আরেকটা বিষয়। কিন্তু বাংলাদেশিরা আমরা কি করলাম? আমরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করলাম, তাকে নিয়ে ইয়ার্কি ফাজলামি করলাম, তাকে রাজনীতিতেও প্রতিপক্ষ বানিয়ে ফেললাম, করে তাকে হচ্ছে আমরা সামনে নিয়ে আসলাম। অর্থাৎ যত রুচিশীল কাজগুলোকে সামনে আনার যে জায়গা, সেটা না করে আমরা একটা বিষয়কে বিকৃত করতে গিয়ে, হাসি ঠাট্টা করতে গিয়ে, ইয়ার্কি ফাজলাম করতে গিয়ে তাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে ফেলি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি মিডিওক্রিটি। অর্থাৎ সেফাতুল্লাহ যে গালিগালাজ করে তাকেও তারা ভালোবাসে, যে গালিগালাজ করে না তাকেও তারা ভালোবাসে, অথবা দুজনকে ভালোবাসে না, অথবা দুজনকে নিয়ে আর কি ফাজলামি করতে তারা পছন্দ করে। এই যে একটা মনস্তাত্ত্বিক কাঠামো বাংলাদেশে দাঁড়িয়ে গেছে, পাঁচই আগস্ট যে কাজটা করেছে এই মনস্তত্ত্বের বিরুদ্ধে একটা জাগরণ ঘটানোর জায়গা তৈরি হয়েছে। এখন একটা পল পার্টি, সে পার্টির নেতৃত্বে যদি এই অভ্যুত্থানটা সংগঠিত হতো তাহলে তার ধরনটা কি হতো? একটা পার্টির নেতৃত্বে যদি অভ্যুত্থানটা সংগঠিত হতো তাহলে তার ধরনটা এ আজকের মতো হতো না, এত খামখেয়ালিপনা হতো না। অর্থাৎ পার্টির নেতৃত্ব হলে সে কি করতো? একটা ফাইট করতো। প্রথমত হচ্ছে এটাকে সে যেহেতু রাষ্ট্র ক্ষমতা দখল করলে তাকে নিয়ন্ত্রণ করার জন্য তার দলীয় বাহিনীকে ব্যবহার করতে পারতো, তার সেই সেনাবাহিনী কিংবা পুলিশের উপর এক ধরনের নিয়ন্ত্রণ থাকতো। সবচেয়ে যে কাজটা করতে পারতো, এই পরবর্তী সময়ে একটা সাংস্কৃতিগত জাগরণ তৈরি করার কাজটা করতে পারতো। এখন স্বতঃস্ফূর্ত আন্দোলনের সীমাবদ্ধতা যেটা তৈরি হয়েছে, সুনির্দিষ্ট নেতৃত্বের হাতে এই দেশের ভরকেন্দ্রটা আর রয় নাই।
ফলে এইটা এরা জনগণের পালস যেমনি ওইভাবে ভালোভাবে বুঝতে পারছে না, আবার কোন বিষয়টাকে সাংস্কৃতিগত আন্দোলনের যে জায়গা বা জাগরণের যে জায়গা সেই কাজটা এরা নির্মাণ করতে পারছে না। ফলে মানুষ কি করবে? মানুষের সামনে যখন একটা ভালো চিন্তা অর্থাৎ সুস্থ ধারার অ্যাক্টিভিটি না থাকে তখন মানুষ কি করে? তখন একটা অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। সে অসুস্থ প্রতিযোগিতাটা কি? সে অসুস্থ প্রতিযোগিতায় হচ্ছে আজকে গিয়ে মাজার ভাঙছে, কালকে প্রতিপক্ষকে দমন করার জন্য গণপিটুনি নামে একটা একটা থিওরি, একটা একটা কৌশল, গণপিটুনির একটা কৌশল সামনে নিয়ে আসছে, এসে বিরোধী মত এবং বিরোধী পথকে দমন করার জন্য গণপিটুনি দিচ্ছে। এখন গণপিটুনি কারা দিচ্ছে তা চিহ্নিত, কারা এখানকার মানে গণপিটুনি দিয়ে হত্যা করছে সেটা যেমনি চিহ্নিত, আবার একই রকম করে যারা আহত কিংবা নিহত হচ্ছে তারা কারা তাও চিহ্নিত। তাহলে এই যে এতদিন ধরে যে সরকারের নির্লিপ্তিতা এক মাস ধরে যে গেল, সেখানে এই ধরনের সাংস্কৃতিগত অবলোপনকে বা অবনমনকে ঠেকানোর জন্য সরকার যে বা তার দায়িত্ব সংশ্লিষ্ট যে মহল তাদের যে ভূমিকা বা ক্ষেত্র বিশেষ নির্লিপ্ততা, এটা খুবই মানে হতাশাব্যঞ্জক। যেমন ধরুন এই মানুষ কি করলো, প্রথমে সে প্রতিপক্ষ মনে করলো বিরোধীদেরকে, তাদেরকে একরকম করে সে গণপিটুনির নামে বিভিন্ন জায়গায় হত্যা করার চেষ্টা করেছে। এরপর সরকার যে কাজটা করলো, এখানকার যারা রাঘব বোয়াল, যারা গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ শাসনের যে মধুটাকে চেটেপুটে খেয়েছে, তাদেরকে বাদ দিয়ে কিছু চুনোপুটিকে ধরা শুরু করলো এবং কিছু অপ্রাসঙ্গিক মানুষকে ধরা শুরু করলো। কীরকম? যেমন ধরুন আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু শাহরিয়ার কবির নয়, রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু আমাদের ওই ব্যারিস্টার যে বিচারপতি মানিক নয়, কিন্তু এদেরকে ধর এদেরকে ধরছে। কিন্তু আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা স্বৈরাচারের দোসর যে আরাফাত, যে হাসান মাহমুদের কথায় মানুষের শরীর জ্বলে গেছে, তাদেরকে আবার দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য উপায় করে দিয়েছে এবং উপায় করে দিয়েছে এবং তারা দেশে চলে গেছেন। আমরা দেখেছি পাঁচ তারিখ যখন অভ্যুত্থানটা ঘটে, তারপর বিকেলবেলায় ধরা পড়লো কে? পলক। রাতের বেলায় ধরা পড়লো কে? হাসান মাহমুদ। কোথায়? এয়ারপোর্টে। তার মানে সেনাবাহিনীর হাতে ধরা পড়ার পরে তা তো সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকার কথা, কিন্তু তা না থেকে কি করলো হাসান মাহমুদ বেলজিয়াম চলে গেল, বেলজিয়াম চলে গেল। কিংবা প্রথম আলো গতকালকে যে রিপোর্ট করেছে সেখানে দেখা গেল অধিকাংশ রাঘব বোয়াল যারা আওয়ামী লীগের ক্ষমতা স্বৈরশাসনকে পুষ্ট এবং হৃষ্ট করার জন্য ভূমিকা রেখেছে, তারা দেশ ছেড়ে চলে গেছে। আর এখানে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে এখানে অধিষ্ঠিত করেছি, তারা ধরছে অপ্রাসঙ্গিক মানুষ কিংবা যারা এখানে খুব গুরুত্বপূর্ণ নয়। শাহরিয়ার কবির গত পনেরো বছর তো ক্ষমতার যে মধু সেটা সে খায়নি বা ওই অর্থে পায়নি। একজন হাসান মাহমুদ যেভাবে পেয়েছে, একজন আরাফাত যেভাবে পেয়েছে, সেভাবে পায়নি। তাহলে তাকে ধরার যৌক্তিকতাটা কি? এই যে একটা কাজ, মানে একটা অগণতান্ত্রিক এবং অপ্রাসঙ্গিক কাজ করা শুরু করলো এই সরকার, এর সাথে যুক্ত হয়ে গেল কি এই তরুণ যুবকরা কি করলো, একটা উন্মাদনায় ভুগতে থাকলো। অর্থাৎ এদের উপর কোন সামনে কোনো গাইডলাইন এই সরকার হাজির করছে না, শিক্ষা মন্ত্রণালয় হাজির করছে না। কি হাজির করলো? একবার রাস্তায় যা শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করছে, তারা কিভাবে ট্রাফিকটা কন্ট্রোল করবে, তাদের সামনে গাইডলাইন কি হবে, তাদেরকে নির্দেশনা কি আসবে, কতটুকু কি মাত্রায় তারা এখানে পরিচালনা করবে, এ বিষয়ে কোনো কথা উদাসীন। আমরা সরকারের উদাসীনতাটা দেখেছি। এই কথা বলতে তো আর বা এই বিষয় নিয়ে আলোচনা করতে তো আর তার মানে সংসদে আইন পাশ করার প্রয়োজন নেই, বলেনি। দ্বিতীয় যে জায়গাটা আমরা দেখলাম যে এখানে যে বিষয়টা আরও জরুরি হয়ে আসা দরকার ছিল, যেহেতু রাস্তা সড়কের ব্যাপারটা গেছে, তাদেরকে গাইডলাইন করলো না, তারপর তাদেরকে উঠিয়ে দিল, পুলিশকে এখানে নামালো। এরপর এখানে একটা ট্রেন্ড চালু হলো কি, বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস বন্ধ, উপাচার্য নিয়োগ দিয়েছে, প্রক্টর নিয়োগ দিয়েছে, কিন্তু ক্লাস নাই, পরীক্ষা নাই। ছাত্ররা কি করছে, একটা উন্মাদনায় ভাসছে। এই ছাত্ররা কি করবে হলগুলোতে এসে? এরা তখন কি করছে, একবার কাওয়ালির দিকে ঝুঁকছে, একবার এখানে চাঁদাবাজি করছে, আবার এরকম নানা ধরনের অপকর্মের সাথে তারা যুক্ত হয়ে পড়ছে। তারা একবার কি যে গণবিবাহ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়। তারপর এখন গতকাল রাতে যে ঘটনাটা ঘটালো সর্বশেষ এই উন্মাদনার চূড়ান্ত রূপ, সেটা ছিল একজন দুই লোককে হত্যা করেছে নৃশংসভাবে। একই কাণ্ড জাহাঙ্গীরনগরও করেছে, গণপিটুনির নামে নৃশংস কায়দা হত্যা করেছে। এই দায় কোনোভাবেই এই সরকার কিংবা এই সংশ্লিষ্ট যারা দায়িত্বপ্রাপ্ত এরা এড়াতে পারে না। কারণ এই যুবকদেরকে গাইড করা, পথ প্রদর্শন করা, কোন কাজে এরা নিযুক্ত হবে, এদেরকে উৎসাহ দেওয়া, দেশকে নিয়ে ভাবা, শিক্ষানীতি, শিল্পনীতি, কৃষিনীতি, সেগুলো নিয়ে মতামত পর্যালোচনা হাজির করার মতো দায় কাজটা এই সরকারের পক্ষ থেকে করেনি। এই কাজগুলো করতে তার আইন পাশ করতে হয় না। দ্বিতীয় যে উন্মাদনা, ভিন্ন ধর্মের বা ভিন্ন মতের মানুষকে দমন করার জন্য প্রথমে করলো কি, সংখ্যালঘুদের বাড়ি বাসা ঘরে হামলা চালালো। দ্বিতীয়ত যখন সেটা একরকম করে বিশ্ব মানে আন্তর্জাতিক মিডিয়া, বিশেষ করে ভারতের টিভি চ্যানেল প্রচার করলো, করা শুরু করলো, তখন এটাকে একভাবে দমন মানে আলোচনার আড়াল করার চেষ্টা হলো বা আড়াল করেছে বা একটা এটাকে ধামাচাপা দিল দেওয়া শুরু করেছে। কিন্তু জনগণের মধ্যে যে উন্মাদনা তা তো দূর করার জন্য কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এর ফলে কি করলো, এর ফলে জনগণ তখন হচ্ছে আর ও ভিন্ন ধর্ম নয়, ভিন্ন মত, অর্থাৎ স্বধর্মেরই যিনি ভিন্ন মতের সাথে আছেন তাদেরকে দমন করার জন্য লেগে গেলেন। সে তারই ফলাফল ছিল কি, মাজার ভাঙা শুরু করলেন, মসজিদ ভাঙা শুরু করলেন, কবরস্থান জ্বালিয়ে দিলেন। এরকম পৈশাচিক বর্বরতা এবং উন্মাদনা। আজকে দেখলাম যে কাশ বনে যে কাশফুল তাকে পুড়িয়ে দিচ্ছে। কেন? এই যে উন্মাদনার বিপরীতে নেতৃত্বের অথবা রাষ্ট্র পরিচালনায় যারা যুক্ত তাদের বক্তব্য থেকেও আমরা যাদের বক্তব্য বেশি ফেসবুক সামাজিক মাধ্যমে পাই তারা হচ্ছে এখানকার একটা অপসংস্কৃতি সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকা মানুষগুলো। যেখানে গোলাম আজমের ছেলে একটা অপ্রাসঙ্গিক বিষয়কে টেনে নিয়ে আসলো জাতীয় সঙ্গীত, সে বিষয় নিয়ে সরকার কথা বলতে সিদ্ধান্ত দিতে তার দীর্ঘ সময় লেগে গেছে। এবং কেন এ ধরনের একটা অপ্রাসঙ্গিক বিষয় তুলে দিয়ে এখানকার মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে একটা মব ট্রায়াল করার যে পরিস্থিতি তৈরি করলো, তার জন্য জবাবদিহিতার মুখোমুখি করা হয়নি। এর ফলে এইরকম অপ্রাসঙ্গিক অচ্ছুত বিষয়, জনগুরুত্বহীন বিষয়কে টেনে এনে মানুষের দৃষ্টিটাকে আড়াল করার যে প্রক্রিয়া, এটা তো আওয়ামী লীগই প্রক্রিয়া, এটা তো সে স্বৈর শাসনের প্রক্রিয়া। সে প্রক্রিয়ার মধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো ঘুরপাক খাচ্ছে। ফলে দেশে ক্ষমতার পরিবর্তন একরকম করে হলেও ব্যবস্থার যে জায়গা পরিবর্তনের প্রশ্নটা এখনো ঘুরপাক খাচ্ছে, প্রশ্নবিদ্ধ হয়ে আছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজকে এই আহ্বানটুকু করতে পারি অথবা এই মতকে এই মতে এখনো মিলিত হতে পারি, এইভাবে যে দেশ চলার কোনো অর্থ হতে পারে না। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টরদেরকে জবাবদিহিতার মুখোমুখি দাঁড় করানো অবিলম্বে দায়িত্ব। এতদিনে ক্লাস পরীক্ষা কেন শুরু হয়নি? কেন হলগুলোতে মনিটরিং এর শক্তিশালী মনিটরিং করা হয়নি? কেন ছাত্রদেরকে এরকম লাঠিয়ালি করার ক্ষেত্রে, যেমন আমরা দেখলাম যখন আনসারদের একটা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি বা অবস্থান কর্মসূচি, সেটাকেও এই অন্তর্বর্তীকালীন সরকার র্যাব কিংবা পুলিশ দিয়ে মোকাবেলা না করে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে। এই যে ছাত্রদেরকে লাঠিয়ালি করার প্রক্রিয়ার যে প্রবণতা বা যে প্রভাব, সেটা তো সর্বত্রই পড়বে। যে কোনো বিষয়ে যদি ছাত্ররা লাঠি তুলে নেয় তাহলে তো পাল্টা লাঠি তৈরি হবে, ছাত্র আর শিখ শ্রমিক পেশাজীবীরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে। ফলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? পরিস্থিতি তো সেই জায়গায় গিয়ে দাঁড়াবে যেটা হচ্ছে আবার সেই পতিত স্বৈরাচারকে পুনর পুনর্গঠিত করার সুযোগটা তৈরি করে দিবে। আবার সাম্রাজ্যবাদী যে নির্লিপ্ততা সেটাকে এখানে আবার পুনঃপ্রতিষ্ঠাতা করার যে জায়গা সেটা তৈরি হবে। যেমন ধরুন একাত্তর সালের মুক্তিযুদ্ধে যে ব্যক্তিত্বটা আমাদের এখানে তৈরি হয়েছিল, জাতীয় নেতৃত্ব তৈরি করেছিলেন যে আমরা বিদেশি শক্তির উপর, বিদেশি দান খয়রাতের উপর নির্ভর না করে জনগণের শ্রমের উপর দাঁড়িয়ে উৎপাদন করে আমরা আমাদের দেশের অর্থনৈতিক ভিত্তিটাকে মজবুত করব। এই যে দৃঢ়তা এবং ব্যক্তিত্ব যেটা একাত্তর সালেও দেখিয়েছিল সেই সময়কার নেতৃত্ব, আজকে আমরা দেখলাম তত্ত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যক্তিত্বটাও দেখাতে পারছে না। তারা যেটা করছে বরং অন্যদেরকে আহ্বান করছে, আসো আমাদেরকে দান খয়রাত করো। আমরা জানি জাতিসংঘ কিংবা মার্কিন দেশের যে দান খয়রাত সেগুলো কোনো নিছক দান খয়রাত নয়, তার সাথে যুক্ত হয়ে থাকে শত শত শর্ত। এরকম নানা শর্ত আরোপ করে আমেরিকা এবং বিশ্ব ব্যাংক কিংবা আইএমএফ এরা যে লোন দেয় বা ঋণ দেয়, দান করে, এটার হচ্ছে নানা শর্তের বেড়াজালে জনগণ এবং দেশটাকে বেঁধে ফেলে। কিন্তু সরকারের মনোযোগ দেখলাম আমরা সেই দিকেই ধাবিত হচ্ছে, তারা সেই কাজটাই করছে। যেখানে বন্যা দুর্গত অঞ্চলে ত্রাণ দেওয়ার জন্য মানুষ স্বতঃস্ফূর্ত ঢাকা শহর থেকে গণচাঁদা তুলে অর্থ সংগ্রহ করে, কাপড় সংগ্রহ করে সেই তৃণমূল প্রান্তিক পর্যায় পর্যন্ত চলে গেছে। আর সরকারের ত্রাণ সেটা টিএসসিতে নষ্ট হচ্ছে, সেই টাকা ব্যাংকে জমা হচ্ছে। যেখানে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য বেসরকারি উদ্যোগে যে টাকা পয়সা, যে ক্ষতিগ্রস্ত যে মানুষ পাঁচই আগস্টের অভ্যুত্থান বা তার পূর্বের অভ্যুত্থানে তার পূর্বের সময়গুলোতে আহত এবং নিহত হয়েছেন, তাদের দান সহযোগিতা এই ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে গেছে, মুহূর্তে পৌঁছে গেছে, দুই চার পাঁচ দিন দশ দিনের মধ্যে পৌঁছে গেছে। আর সরকার সেখানে এক ফাউন্ডেশন করতে গিয়েই সে হচ্ছে এক মাস ব্যয় করছে। আপনার ফাউন্ডেশন কেন লাগবে? আপনি কি দেশ চালাতে আসছেন নাকি এনজিও চালাতে আসছেন? এটা তো এনজিও নয়, এটা তো একটা দেশ পরিচালিত হচ্ছে। দেশ যদি পরিচালিত, আপনার ফাউন্ডেশন এটা সেটা নানা রং সঙ্গে নামকরণ করতে গিয়ে সময় খেলাপ করা এবং সঠিক সময়ে মানুষের দোরগোড়ায় সেবা যে পৌঁছে দিতে পারেননি, তার জন্য তো জবাবদিহিতার আওতায় এই সরকারকে আনা দরকার। আমরা মনে করছি বা এখন এই মুহূর্তে যেটা জরুরি, এই সরকারকে আরও বেশি জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং বিদেশি সাহায্য নির্ভর দেশ গড়ার যে যে প্রচেষ্টা, এটাকেও প্রতিরোধ করতে হবে এবং ছাত্রদেরকে ক্লাসে ফিরিয়ে নিতে হবে। কোনো লাঠিয়ালিতা ছাত্রদেরকে এই ব্যবহার করা যাবে না এবং হচ্ছে অবিলম্বে এই যে দোষী সাব্যস্ত তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অন্যায়ভাবে মব ট্রায়াল করে গণপিটুনির নামে, বিচার বহির্ভূত হত্যার নামে কোনো ধরনের হত্যাকাণ্ডকে প্রমোট করা যাবে না। এর জন্য সুনির্দিষ্ট বক্তব্য হাজির করতে হবে। তার চেয়ে বড় যে প্রয়োজন সেটা হচ্ছে ফ্যাসিবাদী যে মনস্তত্ত্ব বা স্বৈরতান্ত্রিক মনস্তত্ত্ব যেটা জনগণের মধ্যে এখনো বিদ্যমান আছে তা দূর করার জন্য একটা সাংস্কৃতিক জাগরণ সেটা ঘটাতে হবে। এটাই যদি না করতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের শুধুমাত্র চেহারা দেখার জন্য এই সরকারকে এখানে বসিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, বরঞ্চ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, সেটাই হচ্ছে বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা এতক্ষণ আমাকে দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।